রাঙামাটিতে বিএনপিতে যোগ দিলেন এনসিপির অর্ধশতাধিক নেতাকর্মী। রাঙামাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়েছে জাতীয় নাগরিক পার্টির জুরাছড়ি ও সদর উপজেলার অর্ধশতাধিক নেতাকর্মী। আজ সোমবার বিকেল চারটায় রাঙামাটি শহরের কাঁঠালতলীতে জেলা বিএনপির কার্যালয়ে সুকুমার দেওয়ানের নেতৃত্বে এনসিপির নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করে। এনসিপির জেলা সদস্য সুকুমার দেওয়ান বলেন, রাঙামাটি সদর উপজেলা ও জুরাছড়ি দুই উপজেলা থেকে আমাদের প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। এ প্রসঙ্গে এনসিপির রাঙামাটি জেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক বিপিন জ্যোতি চাকমা বলেন, যোগদানের বিষয়টি শুনেছি, কারা যোগদান করেছেন তা সঠিকভাবে জানি না, তবে সুকুমার দেওয়ানের নাম শুনেছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।